তাওয়াফের সময়ে অজুর প্রয়োজন হলে কি করণীয়? আগে অজু করব নাকি তাওয়াফ চালিয়ে যাব? মাশাআল্লাহ, সুন্দর একটা প্রশ্ন। তাওয়াফের সময় আপনার অবশ্যই অজু থাকতে হবে। অজু ছাড়া তাওয়াফ করলে আপনার তাওয়াফটা কাউন্ট হবে না। এখন আপনি অজু করছেন, হ্যাঁ, আপনি তাওয়াফ করছেন, আপনার তিন চক্কর হয়ে গেছে, চার চক্কর হয়ে গেছে, আপনার অজু নষ্ট হয়ে গেছে। এখন করণীয় হলো, আপনি চারিদিকে দেখবেন জমজমের বোতলগুলো আছে, জারগুলো আছে, সেখান থেকে আপনি পানি নিয়ে কোনো এক সাইডে পানি সরার জায়গা আছে, এরকম জায়গা দেখে আপনি একেবারে অতিরিক্ত পানি দিয়ে অজু করে, এটা দরকার নেই, আপনি অন্তত অজুর ফরজটা আদায় করে নেন। করে আপনি তৃতীয় তাওয়াফে গিয়ে অজু নষ্ট হয়ে গেছে, যেই জায়গাতে অজু নষ্ট হয়েছে সেখান থেকে আপনি আবার তাওয়াফের বাকি চার চক্কর বাকি রয়েছে, সেই চার চক্কর আপনি দিয়ে দেবেন। আচ্ছা, অজুটা বিশেষ করে নষ্ট, আপনি তো ইস্তেঞ্জা সেরেই যাবেন, প্রস্রাবের কারণে অজু নষ্ট হয় না। অনেক সময় আমাদের উল্টা বাতাসের কারণে, বায়ুর কারণে অজু নষ্ট হয়। এটা থেকে আপনি বাঁচার জন্য এবার একটা অ্যাডভার্টাইজ দিয়ে দিই। হামদর্দের একটা ট্যাবলেট পাওয়া যায়, সেই ট্যাবলেটের নাম হচ্ছে কারমিনা। ট্যাবলেটের নাম কারমিনা ট্যাবলেট। গত বছর আমি এই কথা বলে পরে আমি নিজেই আর হামদর্দের ট্যাবলেট পাই নাই। যেই দোকানেই গিয়েছি, যারা আমাকে চিনে না, কয় যে কারমিনা নাই। বললাম যে কেন? কয় জমজমের খতিব সাহেব নাকি ট্রেনিংয়ে বলছে কারমিনা খেলে উপকার, হাজিরা হুমড়ি খেয়ে কারমিনা সব নিয়ে গেছে। আমি তো খতিব সাহেবরে চিনেন নাকি? কয় না, চিনি না। আমি কই, আমি তো সে জমজমের খতিব। আমি কই, আমার পোড়া কপাল, আমি নিজেই পাইলাম না তাহলে। আচ্ছা, যা হোক, আপনারা কারমিনার সিরাপ আছে, সিরাপ নেবেন না, কাচের বোতল ভেঙে যাবে। ট্যাবলেট অন্তত আপনি তিন শিশি ট্যাবলেট কিনেন। হজে যাওয়ার আগে এখন থেকে তিন বেলা খাওয়ার পর দুইটা, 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 থ্রি টাইমস, সকাল, দুপুর, রাত, আপনি তিনটা ট্যাবলেট খান। তিনবার ছয়টা ট্যাবলেট খান। হজে যাওয়ার পর এই ট্যাবলেটগুলো আপনি কন্টিনিউ করেন, কারমিনা, তাহলে আপনার ইনশাআল্লাহ বাতাসের সমস্যা থেকে আশা করি আপনি ভালো থাকতে পারবেন। এর সাথে সাথে আরও একটু পরামর্শ আপনাদেরকে দিয়ে দিই, যাদের অতিরিক্ত গ্যাস করে পেটে, আপনারা ভালো পরিষ্কার দেখে মেথি কিনবেন। মেথি অন্তত 250 গ্রাম মেথি আপনি কিনেন, কিনে সেই মেথিটা ছাদের মধ্যে দিয়ে সুন্দর করে শুকান, ভালো কাপড় দিয়ে মুছে নেন। এরপরে মশলা করে যে এটাকে গ্রাইন্ডার বলে, সেই গ্রাইন্ডারের মধ্যে দিয়ে আপনি ভালো করে মেথিটাকে পাউডার করে নেন। হজে চলে যান, সকালে আপনি খালি পেটে 1 চা চামচ একটা কাপ পানির মধ্যে 10 মিনিট ভিজাই রেখে গুলে আপনি খেয়ে ফেলেন। আবার রাতে খাওয়ার আগে আপনি 1 চা চামচ মেথির গুঁড়া আপনি কাপের মধ্যে 10 মিনিট ভিজাই রেখে আপনি খেয়ে ফেলেন। ইনশাআল্লাহুল আজিজ, পুরো হজের সফরে আপনার একটা বাতাসও বের হবে না।
আর পুরাপুরি গ্যাস আপনার নিয়ন্ত্রণ থাকবে, আপনার গ্যাস থাকবে না। একটা পর্যায়ে দেখবেন আপনার সেকলো, ওমিপ্রাজল, এই সে যত ওষুধ আছে, গ্যাস্ট্রিকের ওষুধ আপনার ছেড়ে দিতে পারবেন ইনশাআল্লাহ।